প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন দেশমাতা,দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরটি বিমানবন্দরের দিকে এগিয়ে যাচ্ছে। কি অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন, রাস্তার দুধারে শুধু মানুষ আর মানুষ। কিন্তু একটি বিষয় লক্ষণীয় যে রাস্তাটি বর্তমান সরকার কেন যেন পরিষ্কার রাখেনি মনে হচ্ছে, কারণ গাড়ি জ্যাম লেগে গিয়েছে। নেতাকর্মীরা রাস্তার দুপাশেই রয়েছেন, কিন্তু আসলে এখানেও কি বাংলাদেশের প্রেক্ষাপটে ওনার যে আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা। প্রিয় নেত্রীর গাড়িটি আপনারা দেখতে পাচ্ছেন। আমরা অল্প কিছুক্ষণের মধ্যেই বিমানবন্দরের দিকে পৌঁছে যাব। আপনারা দেখতে পাচ্ছেন দেশমাতা,দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়ার গাড়িটি এই মুহূর্তে বিমানবন্দরের দিকে, বিমানবন্দরের খুব সন্নিকটে এসে পৌঁছে গেছে। মানুষ কতটা জনপ্রিয় হলেও এই তীব্র শীতের ভিতরে একটি মানুষকে দেখার জন্য মানুষ এভাবে রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকতে পারে, আপনারা চিন্তা করতে পারেন। আর বিগত আওয়ামী লীগ সরকারের শেখ হাসিনা যিনি পালিয়ে চলে গিয়েছেন দেশ থেকে জনতার ভয়ে, আর একজন জনতার ভিড় ঠেলে অসুস্থ অবস্থায় দেশের বাইরে যাচ্ছেন, তাকে দেখার, এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ জনতা রাস্তার দুপাশে ভিড় জমিয়েছেন, আর একজন পালিয়ে গিয়েছেন। তাহলে বুঝতেই পারছেন যে কাকে এই দেশ মূল্যায়ন করতে পেরেছে কি পারে নাই, এটা তো বুঝতেই পারছেন।
নেত্রীর গাড়িটি স্লো গতিতে এগিয়ে যাচ্ছে এয়ারপোর্টের দিকে। আপনারা দেখতে পাচ্ছেন স্লো গতিতে এগিয়ে যাচ্ছে নেত্রীর গাড়িটি। আর অল্প সময়ের মধ্যেই গাড়িটি এয়ারপোর্টে প্রবেশ করবে। এয়ারপোর্ট থেকে উনি কাতারের একটি এয়ারওয়েজে কাতারের আমিরের দেওয়া বিশেষ সম্মানকৃত এয়ার অ্যাম্বুলেন্সটিতে উঠে উনি চলে যাবেন। প্রথমে লন্ডন ক্লিনিকে ভর্তি হবেন। ওখানে ওনাকে যাওয়ার সাথে সাথে ওনাকে এয়ারপোর্টে অভ্যর্থনা জানাবেন জনাব তারেক রহমান, যিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন এবং দেশমাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বলপুত্র। এরপর ওখান থেকে উনি চলে যাবেন। আরও থাকবেন যারা এয়ারপোর্টে, সেটা হচ্ছে ডক্টর জুবাইদা রহমান থাকবেন, নেত্রীর কলিজার টুকরা জাইমা রহমান, আরও বিএনপির ঊর্ধ্বতন নেতৃবৃন্দ হয়তো উপস্থিত থাকার কথা রয়েছে সেখানে। এই গভীর রাতেও দেখতে পাচ্ছেন হাজার হাজার জনতা রাস্তার দুধারে দাঁড়িয়ে দেশমাতাকে একটিবার দেখার জন্য।